আমাদের উপদেষ্টা ফরিদা ম্যাডাম তিনি বলেছেন বারোশো টনের উপরে ইলিশ বাংলাদেশ থেকে যাবে তো বারোশো টন ইলিশ এমন একটা সময়ে যাবে যেই সময়টাতে আমরা বলছি আমাদের সরকার এখানে ক্ষমতায় আছে এখন আমরা কারা আমরা হলো সেই যারা পাঁচশো টন ইলিশ ভারতে পাঠানোর জন্য প্রতিবাদ করেছিলাম আমার কথা হল পাঁচশো টন ইলিশ নিয়ে প্রতিবাদ করা এই আমরা এখন বারোশো টন ইলিশ ভারতে পাঠাচ্ছে এখন কেন হুক্কা হওয়া করছি না এটাই হলো প্রশ্ন এখন আমাদের সরকার দায়িত্বশীল যারা আছেন তারাই এই বিষয়ে প্রতিবাদ করছিলেন কিনা তারা এখন প্রতিবাদ করবেন নাকি সিদ্ধান্ত নেবেন সেটাই আমাদের জিজ্ঞাসা দেখুন ইলিশ ভারতে যাবে কিনা সেটা পরের বিষয় এখানে একটা বিষয় রয়েছে হিন্দুদের পূজার সময় ইলিশ হিন্দু ভাইদের পূজা সুন্দরভাবে উদযাপন হোক এই ধর্মীয় সম সমর্থন আমাদের এখানে আছে আমাদের প্রশ্ন সেখানে না আমাদের উপদেষ্টা ফরিদা ম্যাডাম কেন বললেন যে বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছেন এইখানে আমাদের সমস্যা যে ওনাকে কে বাধ্য করছে উনি কিন্তু বলতে পারতেন যে হিন্দু ধর্মের লোকদেরকে সহযোগিতা করার জন্য আমরা ইলিশটা দিচ্ছি উনি এই কথাটা না বলে বলেছেন যে বাধ্য হয়ে ইলিশ পাঠাচ্ছেন এইখানে আমাদের সার্বভৌমত্বের মধ্যে কি এমন সমস্যা হলো যে ভারত আমাদেরকে বাধ্য করছে কি এমন হল দেখুন ভাইরা এই বাংলাদেশে আপনার ফাহ খুন হয়েছে এই ইলিশ নিয়ে কথা বলার কারণে বলেছিল দাদা বাবুদের পাঁচশো টন ইলিশ দিচ্ছেন অথচ সে দাদা বাবুরা আমাদেরকে বন্ধ সহযোগিতা দেয়নি আমাদের উনিশশো সালে মুক্তিযুদ্ধের পরে তখন আমাদেরকে নতুন করে বন্ধর আমাদের আমদানি রপ্তানির কোনো অবকাঠামো ছিল না ওই ওই বিপদের সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেনি তাহলে কেন ইলিশ দিচ্ছে সেই কারণেই কিন্তু আবরার ফাহাদকে খুন করা হয়েছে এখানে অনেক রহস্য রয়েছে আমাদের সার্বভৌম সংকট যে কোন জায়গায় আমরা ধরতে পারছি না ওইখানে আবার ফাদের খুনিদের মধ্যে এমন কিছু আছে যারা আবার আমরা শুনছি শিবির সমর্থিত এবং তাদেরকে শিশির মনির বাঁচানোর চেষ্টা করছেন আমরা যে কোন ধারার মধ্যে পড়ে গেছি কে যে ভারতের দালাল আর কে যে ভারতের বন্ধু আর কে যে ভারতের শত্রু তা ওটা কঠিন হচ্ছে যেদিকে টাকাই তাকেই মনে হয় ভারতের দালাল যেদিকে টাকায় সেদিকেই মনে হয় শিবির জামাত যেদিকে তাকাই সেদিকে মনে হয় আওয়ামী লীগ যেদিকে তাকাই সেদিকে মনে হয় বিএনপি কোন আমাদের নির্দিষ্ট পরিচয় প্রকাশ পাচ্ছে না এই যে একটা ধাঁধা আমরা আসলে কার সাথে বন্ধুত্ব করব কার সাথে শত্রুতা করব বুঝে উঠতে পারছি না কিন্তু আমরা উপদেষ্টা ফরিজা ম্যাডামের কথাই স্পষ্ট হয়েছি তাদেরকে কেউ না কেউ বাধ্য করছে এখন আমার কথা হলো বাংলাদেশের নাগরিকদেরকে আপনারা বাংলাদেশের নাগরিকরা আপনাদেরকে সমর্থন করে এখানে পাঠালো সেই নাগরিকরা আপনাদের পাশে রয়েছে আপনারা পার্শ্ববর্তী দেশ আমাদেরকে বাধ্য করছে আর আপনারা সেটা আপনাদেরকে মেনে নিয়ে সেখান থেকে ভারতে ইলিশ পাঠাচ্ছেন আমরা কি বলছি আমরা বলছি যে ভারত বাংলাদেশের সম্পর্ক হবে জিভেন টেক অর্থাৎ আমাদেরকে যদি দেয় আমরা তাদেরকে দেব এছাড়া স্বল্প মূল্যে আমরা আমাদের কোনো সম্পদ দেব না আমরা যখন এই প্রশ্নগুলো করছি তখন বলছে শেখ হাসিনার সময়ে ভারতটা উপহার হিসেবে দেওয়া হতো ভুল কথা কোনো সময়ে ভারতকে উপহার হিসেবে ইলিশ দেওয়া হয়নি এবং একটা দেশ আর একটা দেশের কাছে জিনিস বিক্রি করলে ওটাই উপহার হিসেবে থাকে তার যেটা ব্যাপক দরকার ওইটা যদি বিক্রিও করেন সেটাই একটা উপহার তো এই বিষয়গুলো আমরা এখানে বলা হয়েছে জুতা প্রদর্শন এখন কি বলবো কাদেরকে জুতা দেখাবো যাদেরকে বসেছে তারা তো আমাদেরই লোক এখন নিজের লোককে জুতো দেখাতে হচ্ছে এই হলো অবস্থা প্রিয় ভাইয়েরা আমরা আসিফ নজরুল স্যার এখানে দায়িত্বে রয়েছেন আপনাদেরকে আপনাদের অবস্থা ক্লিয়ার করতে হবে যে যাই হোক আপনাদেরকে আমরা ধরবো ওই একটা নামই আসে যে আপনি কি করছেন তাহলে এখানে এখানে আমাদের আরো উপদেষ্টা যারা আছে তারা আছে এখানে তো যাই হোক এই ইলিশ আমাদের একটা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে যে ইলিশের উপরে আমাদের আগ্রাসন চলছে আমাদের এখানে বলা হচ্ছে বারোশো টাকার ইলিশ দেবে বারোশো পনেরোশো টাকা পড়ছে বাংলাদেশি টাকায় আমি আপনাদেরকে বলবো এক কেজি সাইজের ইলিশ আপনারা একটু বাজারে খোঁজ দেবেন কত টাকা কেজি কত টাকা কেজি ছাব্বিশশো থেকে পঁচিশশো তাহলে দেখেন আমরা এখান থেকে ইলিশ দিব বারোশো টাকায় আর আমাদেরকে কিনতে হবে ছাব্বিশশো পঁচিশশো টাকায় ঠিক এই মুহূর্তে আমি আজকে জিজ্ঞাসা করছি আমাদের সামনে যারা আছেন সর্বশেষ কবে আমরা ইলিশ খেয়েছি তাহলে এই নাগরিকদের প্রতি আপনাদের কোনো দায়বদ্ধতা নাই এ দেশের নাগরিকরা কিভাবে ইলিশ খাবে কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে ভারত আপনাদেরকে বাধ্য করছে আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা শেখ হাসিনার পতনের পরে এইরকম কোনো অবস্থা চাই না যে রাজনৈতিক দলগুলো ভারতের পেটে ঢুকে যাবে খুব দুঃখজনক এক একটা বড় বড় রাজনৈতিক দল ভারতের আশীর্বাদের অপেক্ষায় আছে ভারতদেরকে ক্ষমতায় বসবে আশীর্বাদের বলছে যে আমাদের আমি ডক্টর শফিকুর রহমান সাহেব বলছেন কি বলছেন যে ভারতের সহযোগিতা চাই ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই কেন এই নাকে খড় দিতে হলো আপনাকে নাকে খর দিলেন কেন বলেন আপনার পাশে জনগণ আছে না সে জনগণের উপর ভরসা নাই আপনাকে ঘটা করে বলতে হলো ভারতের সাথে বন্ধুত্ব চাই এই কথাগুলো আমাদের সার্বভৌমত্বের সংকট তৈরি হচ্ছে এছাড়া অন্যান্য দলেও বিভিন্ন হজ আকারে ইঙ্গিতে আমরা দেখছি ভারতের সাথে সম্পর্কমূলক কথাবার্তা বলছেন সোজা কথা বাংলাদেশের মানুষ মনে প্রাণে বিশ্বাস করে যে ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব সম্ভব না সম্ভব না যদি সম্ভবই হতো তাহলে দেখেন আপনি এখান থেকে বলছেন সহযোগিতা চাই কোন অবস্থাতে দুই হাজার মানুষকে হত্যা করেছে যে ফ্যাসিবাদ তাদেরকে ভারত পূর্ণরূপে তাহলে এই আশ্রয় দিয়েছে এই অবস্থায় আপনি যদি বলেন যে ভারতের সহযোগিতা ভারতের সহযোগিতা চাই হ্যাঁ জামাতকে প্রেম দেখালো ভারত যদি মুখে মুখে বলে হ্যাঁ আপনাদের আহ্বানকে সারা দিলাম তার মানে কি জামাতকে ভারত সহযোগিতা করবে বিএনপি কে যদি বলে ভারত আপনাদেরকে সহযোগিতা করবে আসলে কি সহযোগিতা করবে আপনারা বলেন তো আমরা এই মতজান অবস্থা এই যে দালাল প্রবৃতি অবস্থা এগুলো থেকে আমরা বের হয়ে আসতে চাই আমরা চাই বাংলাদেশের মানুষ ইলিশ খাবে এবং এই ইলিশ একটাও এই মুহূর্তে ভারতে যাবে না যদি এরকম হতো যে ভারতের পূজাকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা ইলিশ সেটা আমরা যে হ্যাঁ ভারতের পূজাকে সহযোগিতা করার জন্য যেহেতু এই প্রশ্ন আসছে যে ভারতে ইলিশ দেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে সেহেতু আমরাও দেখা উচিত যে কোথায় বাধ্য করছে সেই প্রশ্নের আমার জবাব দেওয়া উচিত ধন্যবাদ সবাইকে